বলিউডের হ্যান্ডসাম হাঙ্ক যে আজও তিনি, তার বলার অপেক্ষা রাখে না। পঞ্চাশের দোরগোড়ায় দাঁড়িয়েও বলিউডের গ্রিক গড একই রকম সুন্দর।
রাজ্য পুলিশের এসটিএফ এর অভিযানে বর্ধমানে মাদক কারবারের পর্দা ফাঁস। আন্তরাজ্য পাচার চক্রের হদিশ, গ্রেফতার বাবা ছেলে সহ ছজন। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে বর্ধমানে হানা দেয় স্পেশাল টাস্ক ফোর্স। দু নম্বর জাতীয় সড়কের ধারে গোপালনগরে চলে অভিযান। বাবর মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেন তদন্তকারীরা। বাড়ির পাশেই মেলে মাদক কারখানার হদিশ। এসটিএফ সূত্রে দাবি, এখানেই চলত মাদক কারখানা, তৈরি হতো সিনথেটিক ড্রাগ, বিভিন্ন ধরনের রাসায়নিক দিয়ে তৈরি হতো মাদক। তেরো কেজি হেরোইন সহ প্রচুর পরিমাণ মাদক উদ্ধার হয়েছে। মিলেছে মাদক তৈরির উপকরণ। উদ্ধার হয়েছে রাসায়নিক, প্রচুর প্লাস্টিকের জার, টাকা গোনার মেশিন ও বিশ লাখেরও বেশি নগদ।
কি ছিল কি ছিল সাহেবের থেকে হিরোইনের একটা বড় র্যাকেট আছে ওটা।
প্রতিবেশীদের দাবি, পাড়ায় তেমন মেলামেশা করতেন না বাবর মণ্ডল। পড়শিরা জানতেন জমি কেনা বেচা করতেন।
আমরা কিচ্ছুই জানি, আশেপাশে কেউই জানে না, কারোর সঙ্গে মেশেন না তো উনি।
আচ্ছা, কে কে আছে বাড়িতে?
হ্যাঁ, ওনার দুটো ছেলে আছে আর স্বামী স্ত্রী দুজন আছে।
কে কে আছে বাড়িতে?
আমাদের সঙ্গে ভালো করে কথা কারোর সঙ্গে তো বলে না, ঘর দিয়ে তো বেরোয় না,
কতদিন ধরে আছেন ওনারা এখানে?
অনেক দিন ধরেই আছে।
ঘটনায় বাবর মণ্ডল, তার ছেলে রাহুল সহ মোট ছজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে দুজন ওড়িশার এবং বাকি দুজন মণিপুরের। যদিও ধৃত বাবর মণ্ডলের পরিজনদের দাবি, তারা এই বিষয়ে কিছুই জানতেন না।
ধরে নিয়ে গেছে তারা কে হয় আপনার?
আমার স্বামী, আমার ছেলে।
কি নাম আপনার স্বামী?
বাবন মণ্ডল, রাহুল মণ্ডল।
আচ্ছা, তো এমনি পুলিশ ধরে নিয়ে চলে গেল?
ওই তো ডিব্বাগুলো পেয়েছে বলে নিয়ে গেল।
তদন্তকারীদের অনুমান, গোটা ঘটনার নেপথ্যে রয়েছে আন্তঃরাজ্য মাদক পাচার চক্র। চক্রে জড়িত বাকিদের খোঁজ চলছে। এই কারখানায় মূলত কী ধরনের মাদক তৈরি হতো, কোথায় যেত, কাদের মাধ্যমে পাচার হতো, পাশাপাশি বর্ধমান শহরের উপকণ্ঠে এমন জনবহুল জায়গায় কিভাবে সবার চোখকে ফাঁকি দিয়ে চলছিল বেআইনি কারবার, এখন এই সব প্রশ্নেরই উত্তর খুঁজছেন তদন্তকারীরা। বিক্রম দাস ও অরূপ লাহার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।